দর্শক, আজ জানাবো এমন এক ঘটনা যা শুনলে হয়তো চোখ উঠে যেতে পারে কপালে। হয়তো শোনার পরও কেউ বিশ্বাসই করতে চাইবেন না প্রথমে, কিন্তু Kishoreganj এর এক ছোট্ট গ্রামে ঘটেছে এমনই বিস্ময়কর ঘটনা। জন্মের পর থেকেই একেবারে গাভীর মতো দুধ দিচ্ছে একটি বাছুর। আর এই খবর ছড়িয়ে পড়তেই আশপাশের গ্রাম থেকে মানুষ ছুটে আসছে সেই ছোট্ট বাছুরটিকে এক নজর দেখতে।
আমি শুনি নাই আমার এই ইতিহাসে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, অবসরপ্রাপ্ত সদস্য। আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এরকম বিরল ঘটনা আমি কোথাও দেখি নাই।
প্রথমে নিজেই হতবাক হয়ে গিয়েছিলেন খামারি হারুনুর রশিদ। তার ভাষায়, জন্মের সময় বাছুরটি ছিল একেবারেই স্বাভাবিক, কিন্তু কয়েকদিনের মধ্যেই তার শরীরের ছোট্ট ওলান ফুলে উঠল আর সেখান থেকেই বের হতে লাগলো দুধ।
আজকে থেকে আর 17-18 দিন আগে আপনি এই গাভী স্বাভাবিকভাবেই আপনার খালাস হয়েছে, বাছুর খালাস দিছে। দ্বিতীয় দিন আমি দেখলাম যে বাছুর জেনে শুয়ে রয়েছে, এনে আপনার দুধ পড়তেছে, নিচে আমি দেখলাম টাটকা দুধ। তখন আমার কাছে একটা প্রশ্ন জাগলো যে এটা কি ব্যাপার, এটা কি পেট লিক হইলো কিনা? আমি এটা নিয়ে টেনশন করতেছি যে আমার তো বিবেকে ধরে না যে এটা ভান যে দুধ আসবে, এটা আমার মানে সেন্স আসে নেই। তখন আমি আমার চাচার কাছে এটা শেয়ার করলাম, তখন ওনা বলতেছে যে তুমি উটটা দেখো। পরে আমি আইসা উটটা আমি টান দিছি, দিতে আপনার বড় দুধ পড়তেছে। তখন আমি বুঝতে পারলাম যে ওই যে চাপ পরে চাপে লাগিয়ে আপনার দুধ পড়ে।
গ্রামবাসীরাও বিস্ময়ে হতবাক। এটিকে তারা মনে করছেন আল্লাহর বিশেষ নিদর্শন হিসেবে।
আল্লাহ মানুষে বোঝার জন্য এটা আপনার আল্লাহ দেখাইছে, নাহলে এই জন্মের পরের দিন থেকেই দুধ দেয় এমন নজির তো আর কোনোদিন আমরা শুনি নাই বা দেখিও নাই। আমার মুরব্বী যারা ওনারাও কাছেও আমি শুনি নাই।
অবশ্য প্রাণী সম্পদ কর্মকর্তা জানালেন অন্য ব্যাখ্যা। তার মতে এটি হতে পারে হরমোনের অস্বাভাবিকতা
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বা জেনেটিক কারণে। বিরল হলেও এমন ঘটনা ঘটতেই পারে।
আমি আসলে আমার দীর্ঘদিনের চাকরি জীবনের অভিজ্ঞতা থেকেও বলছি, এরকম কখনো এত ছোট বাচ্চা, যেটা এই 17 দিন বয়সের বাচ্চার এরকম কখনো আমরা এটা এরকম পাই নাই। ওই গাভীর উলানে যে হরমোনের কারণে দুধগুলার আসে, বিশেষ করে প্রোলাকটিন একটা হরমোন আছে, এই হরমোনের কারণে সাধারণত দুধ নির্গত হয়। তো এইটা কোনো কারণে এক্সেপশনাল কেস হিসেবে এই বাছুরের মধ্যে হয়তো এটা আসছে, যার জন্য আসলে এই বাচ্চা বয়সেই সে দুধ দিচ্ছে, যেটা আসলে কখনো নর্মাল বিষয় না আর কি। তো আসলে আল্লাহ পাকের কুদরত তো আসলে এক্সেপশনাল তো অবশ্যই। তো আলহামদুলিল্লাহ, এটা আসলে দুধ খাওয়ার যেটা বলছেন, দুধ খাওয়াতে আর এটা কোনো সমস্যা না। আমি নিজেও দেখেছি দুধের যে কালার বা পজিশন, অন্যান্য যে সমস্ত বিষয়গুলা, এটাও আসলে নর্মাল দুধের মতোই।
এখন পুরো গ্রামে সাড়া পড়েছে এই অদ্ভুত ঘটনা। প্রতিদিন শত শত মানুষ ভিড় করছে হারুনের বাড়িতে। কেউ দাঁড়িয়ে আছে অবাক হয়ে, কেউ আবার মোবাইলে ভিডিও করছে, কেউ আবার চেখেও দেখছে সেই দুধ। যেন খামার বাড়ি হয়ে গেছে একটি প্রদর্শন কেন্দ্র। News desk, RTV.